ভাইফোঁটার অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে সর্বশান্ত ঔষধ ব্যবসায়ী। ভাটপাড়া পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাটাডাঙ্গা এলাকার বাসিন্দা প্রদীপ ঘোষ ও তার পরিবার ভাইফোঁটার অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন নৈহাটিতে। সেখান থেকে সারা রাত ঠাকুর দেখে সকালে বাড়ি ফিরে দেখেন লণ্ডভণ্ড হয়ে রয়েছে ঘর, ভাঙা আলমারি, লুট হয়েছে সোনা ও রূপোর গহনা। পরিবার সূত্রে জানা গেছে, চুরি হওয়া গহনার আনুমানিক মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা। চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। ব্যবসায়ী পরিবারের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে ভাটপাড়া থানায়। চুরির অভিযোগ নিয়ে ঘটনায় তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ।
বাড়িতে বউ হয়েছিল ভাইফোঁটা দিতে, মা হয়েছিল ভাইফোঁটা দিতে।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি দোকানদারি করছিলাম, দশটা বেলে এসেছিলাম, এসে পরে আসলাম, দেখি কেউ যেমন তালা লক করে গেলাম। যাওয়ার পরে আমি দেখলাম নয় ঠাকুর দেখতে।
হুম
এইবারে তো শুনি এরকম এই ঘটনা।
কখন এসে, মানে রাতে এসেই দেখলি?
আমি রাত্রে আসিনি, আমি
ও সকালে এসছে।
আচ্ছা, সব।
সকালবেলা, রাত্রে অনেক জাম, অনেক জাম ছিল, অনেক এসে শুনলাম যে ভোরবেলা আসলাম, দেখি সব চুরি হয়ে গেছে, সোনা গয়না সব নিয়ে গেছে।
হ্যাঁ, কী কী নিয়ে গেছে তাও?
সোনা গয়না নিয়েছে আর এইসব নেয়নি।
আর কত কত টাকার আনুমানিক মূল্য হবে সোনা গয়নার?
অনেক মূল্য, অনেক অনেক, আমি সেটা বলতে পারবো না এখন সোনার দাম কত,
হ্যাঁ
সোনা এখন এখন এক লাখ
আট দশ লাখ টাকা, বিশ লাখ টাকা হবেই, আট লাখ ন লাখ
হ্যাঁ হ্যাঁ।
আঠাশ তিরিশ।
দশ লাখ। না না, এখন সোনার ভরি কত? এক লাখ তিরিশ হাজার।
আর আবার কি রান্নাঘরে কি কী করেছে ওরা আবার? খাওয়া।
রান্না করে মাছ ভাতও খেয়েছে,
হ্যাঁ। ও।
মাছ রাখা ছিল, আমি যেহেতু দেরি করে এসেছি, ভোরবেলা যেতে এসেছি, মাছ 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 ভাত রাখা ছিল, ওটাও খেয়ে নিয়ে গেছে।
হুম।
তুই দেখ না সমস্ত শাড়ি।
ও।
তোর ঘর খোলেনি এইটা।
পুলিশে ভাটপাড়া থানা নাকি?
ভাটপাড়া পিএস এসেছিলেন ওনারা, দেখে গেছে সব।
ভাটপাড়া।
আচ্ছা।
ব্যুরো রিপোর্ট, Samayer Barta Digital.